মাটি হেলা করিস না ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা দুনিয়া এ নোবি এলো মায়া মে করে হাসিলে হাজার মানি কাজেলে মুক্তা জরে দুনিয়া এ নোবি আসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত জরে ও দয়াল মুর্শিদ যার সকা তার কিসের ভাবনা ও দয়াল মুর্শিদ যার সকা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা রশনিতে দুনিয়া গেছে ভরে সে নূরের বাতি জলে মদিনার ঘরে ঘরে নূরের রশনিতে দুনিয়া গেছে ভরে

মাঝে হেলা করিস না আমি যাব মদিনা তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো পাল তুলে দে মাঝে হেলা করিস না তুলে দে মাঝে হেলা করিস না ছেলে রে নৌকায় আমি যাবো আজকে আমরা বিকেল বেলা সাংঘু নদীর তীরে ঘুরতে এসেছি আমাদের ভিডিও ফটোশুট করলাম এনজয় করলাম এখন আমরা আমাদের মন্তব্য চলে যাবো